চেহারাটা কিরকম একটা মলিন, বিদীর্ণ, কষ্টক্লিষ্ট, খুবই খারাপ লাগে দেখে। মনে হয় আহারে, প্রধানমন্ত্রী এত কষ্ট আছে, উনি বলছে, তাও বিরোধী দল মানতে চায় না, এই জন্য তার কষ্ট। একটা চোর ডাকাত সরকার, মিথ্যুক সরকার, আমরা তো বলছি না কর্তৃত্ববাদী, মানে এরকম ছ্যাঁচড়া সরকার পৃথিবীতে কমই আছে। আমি এই গত 2 দিন ইউটিউবে দেখলাম প্রিয়াঙ্কা গান্ধী প্রায় জায়গায় বক্তৃতা করছেন, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি কহ লায়ার, মিথ্যা কথা বলে। আমি খালি ভাবি, সোনিয়া গান্ধীকে যদি বাংলাদেশে বক্তৃতা করতে হতো তাহলে উনি কি বলতেন? এরা কিরকম করে খাবলে খাবলে দেশের সবকিছু খেয়ে ফেলছে, অর্থনীতি খেয়ে ফেলছে। আমরা দেখছি, হাহুতাশ করছি, মানুষ কাঁদছে, মধ্যবিত্ত শুকিয়ে যাচ্ছে, নিম্নবিত্ত হতদরিদ্র হয়ে যাচ্ছে। কিন্তু আসলে অর্থনীতির চেহারাটা এত বিভৎস। এই যে বিদ্যুৎ, বিদ্যুতের দাম এত বাড়লো কেন? এবং সরকার বলছে আমরা প্রতি বছর 4 বার করে দাম সমন্বয় করব। সমন্বয় মানে কি? মেলাবেন, তাই তো? আগের সাথে বর্তমানের এই এক এলাকার সাথে আর এক এলাকার, তাহলে কমাতেও পারেন, বাড়াতেও পারেন, কিন্তু আমাদের দেশের সমন্বয় মানে কমানোর কোনো ব্যাপার নেই। যে দাম বাড়ে সেই দাম বেড়েই যায়, কমে না। অতএব বিদ্যুতের দাম বাড়ছে, বাড়ছে, বাড়ছে। সংকটটা অনেকদিন আগেরই, আমি একদম বলি না যে এই সরকারের আমলেই শুরু হয়েছে, কিন্তু এই সরকারের আমলে এটা গভীর থেকে গভীরতর হয়েছে। মানুষ যত বেশি কাজ করছে তত তার এনার্জি বেশি দরকার হচ্ছে, কনজামশন বেশি দরকার হচ্ছে। এই কনজামশনের ব্যাপারটা যখন ছিল যেন বিদ্যুৎ মানুষের বেশি যাচ্ছে, বেশি খরচ হচ্ছে, তখনকার ক্ষমতায় যারা ছিলেন bnp, এটা পূরণ করবার জন্য এমন কিছু করতে পারেনি। আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, তারাও এক বছর পর কিছু করেনি, এক বছর ধরে বসেছিল। কেন? সংকটটা পাকুক, মানুষ বুঝুক গরমে কত কষ্ট হয়, মানুষ বুঝুক যে কোনো মূল্যেই আমরা বিদ্যুৎ চাই। এবং তারপরেই আসলো rental quick rental. Rental quick rental আসার সঙ্গে সঙ্গে তারা বলল, যে দামে সরকার আজকে বিদ্যুৎ দিয়ে আসছে সেই দামে তো আমরা বিদ্যুৎ দিতে পারবো না, কারণ আমাদের প্রোডাকশন কস্টই বেশি, অতএব দাম বেড়ে গেল। এবং সরকার কি করলো, এই যাদেরকে রেন্টাল কুইক রেন্টালের জন্য দিল, এই লোকগুলোকে বলল তাদেরকে টেন্ডার পার্টিসিপেট হতে হবে, সরকার পছন্দ মতো দেবে। এই যে সামিট গ্রুপ প্রথম খুলনাতে এই মাউন্টেন মানে জাহাজের মধ্যে করে কুইক রেন্টাল সিস্টেম করেছিল, মনে আছে আপনাদের? তখন সামিটকে মানুষ এত বেশি চেনে না। আজ সামিট কয়েক বছরের ব্যবধানে, আরে বাংলাদেশে তো রাজার রাজা, সিঙ্গাপুরে পর্যন্ত ওরা বিখ্যাত ধনী লিস্টে আপনি যদি এরকম করে কাউকে লাইসেন্স দেন, আসো আমি তোমাকে যে দামে দরকার সেই দামেই দিয়ে দিচ্ছি। আর হতদরিদ্র মানুষগুলো, ওদের তো না খেয়ে থাকার অভ্যাস আছে, কাঁদে না। একবারে না খেলে কষ্ট আর পায়, চেহারা দেখে বুঝতে পারবেন না। আমাদের ভদ্রলোকগুলো একবারে না খেলে চেহারা শুকিয়ে যায়, ওদের চেহারা শুকিয়ে গেল। ওই রকম মানুষের সংখ্যাই তো 6 কোটিরও বেশি, তাদের কোনো উপায় নাই।